মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আরেকটা নিউ ইন্টারেস্ট vlog video নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকের কি তোমরা তো নিশ্চয়ই সবাই জানো, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো তোমাদের সরস্বতী পুজোর শুভেচ্ছা রইল। তো আজকে সরস্বতী পুজোতে আমরা কি করছি, কোথায় যাচ্ছি আর কোথায় পুজো দেবো, তো তোমাদের সাথে সবই শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সকাল সকাল আমি উঠে পড়েছি, উঠে আবার ব্রাশ করব, স্নান টান করে পুজো দেবো। আমার স্নান করা কমপ্লিট। আমি আবার আমার ঘরে পুজো দিয়ে তারপর ওখানে যাব পুষ্পাঞ্জলি। দেখো দেখো আমি কি কি কিনে নিয়ে এসেছি, ফুল মিষ্টি সব কিনে নিয়ে চলে এসেছি। তো এবার আমি ঘরে পুজো দেবো, তারপরে পুষ্পাঞ্জলি দেবো। তো তোমরা ভিডিও দেখতে থাকো।
তো গাইস দেখো, আমি এখন ঘরে পুজো দেবো বলে থালা বাসন মাজছি।
তেঁতুলটা দিয়ে মাজবো, কত সুন্দর হবে দেখবে। কাঁসের বাসন যত ভালো করে তেঁতুল দিয়ে মাজবে তত সুন্দর ভালো দেখতে হবে। দেখবে কেমন চকচক করবে। ধরো ইহ অল্প মেজেছি কিন্তু দেখবে আবার কেমন চকচক করবে।
দেখো আমি ফাইনালি ঠাকুরের থালা বাসনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার পুজো দেবো। আজকে আবার বৃহস্পতিবার, আবার সরস্বতী পুজো, তো আমার তো টাইম লাগবেই পুজো দিতে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এবার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য রেডি হচ্ছি। তো এই শাড়িটা পরবো, তো কমেন্টে জানাবে তোমরা। তো আমি পরে টরে এসে তোমাদের সাথে কথা। রেডি হয়ে গেছি। তো এবার পুষ্পাঞ্জলি দিতে যাব। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। তো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি বেরিয়ে গেছি। তো আমি এই যে আমার ডালাটা নিয়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের পাড়ার ঠাকুরটা কেমন হয়েছে। চলো হ্যাঁ,
দেখো আমাদের পাড়ার ঠাকুর এটা।
আর পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। তো এবার একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। তো পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারছি পারো যে কোথায় ঘুরতে যাচ্ছি। তো পুরো ব্লগটা তোমরা দেখো।
তো দুটো টিকিট আমি গিয়ে কেটে নিয়ে আসলাম, আর ট্রেন চলে এসছে। ট্রেনে কি ভিড় ছিল, আর উঠে পড়লাম। তো যেতে যেতে এই সিনটা দেখা পেলাম যে লেডিসের ব্যাগটা ছেলেটা নিয়ে ঘুরছে। তো আমরা হাই করছি, দেখো প্রচণ্ড ভিড়, গা গলানোর জায়গা নেই, এত ভিড়। তো আমি হাই হাই করে দিচ্ছি, আর সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। তো ঢাকুরিয়ায় কমপ্লিট চলে এসেছি।
আমি তো দোলনা চড়ছি।
তো ঢাকুরিয়াতে এসে একটু হাঁটাহাঁটি করছি, আর প্রচুর লোক, এত লোক বলার মতো।
তো গরম পড়েছে আর ভিড়ে এত গরম, তাই জন্য দুটো আইসক্রিম নিয়ে নিলাম।
তো গাছটা দেখো কি সুন্দর বডি ফডি বানিয়েছে, গাছটা দারুণ লাগছে। তো এই যে ঝিল পাড়ে দেখো জলের ফোয়ারা উঠছে, খুব দারুণ জায়গা। আর লোকের চাপে গা গোলানোর জায়গা নেই।
গাইস দেখো আমি হচ্ছে ডলফিনের ভিতরে ঢুকে গেছি, ডলফিন আমার খেয়ে নিয়েছে। আর দেখো ডলফিনের ভিতরে, পেটের ভিতরে কত স্মৃতি চিহ্ন দেখো।
আমরা বাড়ি বাইরের দিকে চলে আসছি। তো যেতে যেতে দেখলাম তিনটে ছেলেকে সিকিউরিটি ধরেছিল। কেন ধরেছিল? কারণ ওরা হ্যাকারের মুখটা পরে এসেছিলো, তাই জন্য ওদেরকে ধরে বাইরে বের করে দিয়েছে। তো আমরাও বাইরে চলে আসছি ফাইনালি। দেখো এত ভিড়, বিকেল হয়ে গেছে তাও কেউ যায় না। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব।
গাইস ফাইনালি আমরা বাড়ি চলে যাচ্ছি। আমরা ঢাকুরিয়া লেক ঘোরা হয়ে গেছে, তো এবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা।
তো গাইস বাড়িতে চলে এসেছি। তো আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে।